মধ্যবিত্ত পরিবারের জন্য বর্ষাকালটা ঠিক যেমন হয়।
একটা কাম করার কেউ আছে নাকি? বাইরে বৃষ্টি আসতেছে, চেঙ্গিদারে কইলাম উঠা বিছানা দিয়ে উঠা, ওইটাও করবো না, ওইটাও করবো না, সব আমার করতে লাগবে।
ও মা, বৃষ্টি আসতেছে তো। ও মা, বৃষ্টি আইতাছে।
তা আমি কি করব?
আমি এই যে মোবাইল চার্জ, আমার মোবাইলটা কোনে?
আমি কি তোর মোবাইল নিয়ে নাকি ঘুরতাছি? দেখ না কই।
কও না, তুমি তো সকালবেলা মশারি উঠাও, আমি বালিশের তলায় রাখছিলাম মোবাইলটা রাইতে।
আমি সকালবেলা বিছানা উঠাই রেখে আমি কি তোর ফোন নিয়ে নিয়ে কই?
ইস, পিরানের ফোনটা যে কোনে গেল।
যেই দেখছি একটু বৃষ্টি আসতেছে অমনি ওর ফোনের চার্জার নিয়ে ওর দুশ্চিন্তা ঢুকে গেছে। কে বাইরে যে জামা কাপড় দিয়ে আছে ওগুলো তোলা যায় না?
আরে অর্ধেক জামা কাপড় আমি তুইলা হালাইছি, আর অর্ধেক আছে আমি তুইলা দিতেছি। মোবাইল যদি চার্জে না দেই, চার্জ না থাকলে আমি রাতে বেলা ঘুমাবো কেমন করে? আমার জানো না, একটু স্যাড স্যাড গান শোনা লাগে।
কি তোর কি গোষ্ঠী মরছে না তোর বাপ মরছে না মা মরছে যে তোর স্যাড সং শোনা লাগবো?
হ্যাঁ, মরলে পরে তাও কান দিতে শান্তি পেতাম।
কি কইলি? কি কইলি?
না না, কিছু না, আমি কাম করছি, মোবাইল চার্জে দিয়ে আসি।
ঘরে যে টিভি সুইচ ফ্যানের সুইচ চলতেছে ওগুলা যে একটু বন্ধ করা যায় না? খালি তোমার ফোন ফোন ফোন, তোর ফোন একদিন আমি ভাঙ্গা চুইরা ফেলামু।
এই বৃষ্টিটা আখনের সঙ্গে সঙ্গে এই সুইচ বন্ধ কর, এই সুইচ বন্ধ কর, এই সুইচ বন্ধ কর, কোন দিন না আমি নিজের সুইচটাই বন্ধ করে আলাই।
হয়েছে যা, এত কাজ করিস না, কামডি কর গা।
কই গো ঢেপসির মাও, তো খাউন দাও।
ও তুমি আইছো? তা আমার মুখের দিকে ঢেলা মেরে তাকায় না থেকে বাপরে একটু খাউন দাও তো দেওয়া যায়।
বাবা, তুমি আজকে বাইরে যাও না, যাওয়া লাগবো না। না রে, কামে যাওয়ানি লাগবো, না গেলে তোরা গিলবি কি? বাইরে যে ঝড় তুফান আসতেছে, বৃষ্টি হইতেছে, পরে যদি তোমার মাথায় যদি শিল পড়ে, আমার মাথার শিলই পড়ুক আর বাজি পড়ুক, আমার কামে তো যাওয়ানি লাগবো।
হ্যাঁ মেয়া ঠিকই কইছে, এই বৃষ্টির মধ্যে তোমার যাওয়ানো লাগবে না।
কামে না গেলে রাইতে খাইবা কি? না খায় শুয়ে থাকবা?
এই তো এই কথাটাই আমার শুনবার ইচ্ছা করে না, একেবারে টেরা টেরা করে কথা কব,
টেরা কথা, টেরা কথা কই না আমি, সোজা কথা আমি সোজা ভাবে কই তো, তাই তোমাকে টেরা লাগে।
শুনবার ইচ্ছা করে না। না না না,
ও বাবা, তুমি যাও না, তুমি একটু পরে যাও, বৃষ্টিটা কমুক, আমি তোমার আগে আসবো। আমার কামে যাওয়ানি লাগবো, বুঝছো তো?
তোমার যাউন লাগবো না, থাক যাউন লাগবো না।
ওই যে মেয়ে একটা পাল্টাছ খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, মোবাইল রিচার্জ করুম। এই যে একটা মুখের সম্মানী, রিচার্জের দাম 300 টাকা করে দিছে, আমার বিক্রি করলেও তো এত টাকা পাওয়া যাবো না। তাই যাই, কাম করনি লাগবো, নাহলে তো আবার সকালে উঠাই। বাবা যায় না, যায় না, যায় না, কামে না গেলে খাইবা কি রাইতে?
রাতের বেলা চাল ডাল দিয়া পাতলা খিচুড়ি খামু তাও হবো, আর কিছু লাগবো না। এই বৃষ্টির মধ্যে তোমার যাউন লাগবো না।
কি ওইসব পাতলা ঝেলঝেলা চাল ফুটে নাই, ওগুলা খিচুড়ি আমার মুখে রুচবো না।
কিদার কমু,
এই তো শুরু হইলো মা বাবার ঝগড়া, আর ভাল লাগে না আমার।
মা, বাবা গেছে গা, আমরা কি খাবো?
তোর তো চিন্তা করা লাগবো না। তোর ঘরে টিন ফুটা জল পড়ে না?
হ হ, টিন তো ভাঙা, জল পড়ে।
ওই তোর ঘরে যেনে টিন ফুটা হইছে ওই শুই শুই যায় বালতি রেখা দে।
এই তো পাইছি আমার পেরানের মোবাইল। হ্যালো, হ্যাঁ হ্যালো।
ওই তো, হ হ, তোর ওই মোবাইল গুতানোরই ধান্দা, আর তো কিছু বুঝি না।
এই চার্জে দিয়ে আসি।
ওই যে ফোনটা পাওয়ার একারে লগে লগে তোর মারছে। ফোনের লগে তোর বিয়া দিব।